Welcome to football Bangla channel বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
বিদায় লেজেন্ড। তো বন্ধুরা, আরও একটি কিন্তু ভারতীয় লেজেন্ড ফুটবলারের বিদায় হলো ভারতীয় ফুটবল থেকে। এটা আমরা সকলেই কিন্তু ইতিমধ্যে দেখে নিয়েছি। আর কাতার কুয়েত ম্যাচ নিয়ে কিছুটা আলোচনা করব আজকে, কুয়েত ম্যাচের ডিফেন্স লাইন নিয়ে কিছুটা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। অনেকদিন পর এলাম ভিডিও নিয়ে, একটু ঘুরতে গিয়েছিলাম, তো তার জন্য ভিডিও দিতে পারিনি। দীর্ঘ উনিশ বছর পর এই ভারতীয় লেজেন্ড কিন্তু ফুটবল জগৎ থেকে, ইন্টারন্যাশনাল ফুটবল জগৎ থেকে কিন্তু বিদায় নিল। এখানে কিন্তু ভারতীয় ফুটবলে অনেক বড় ক্ষতি এবং সেই জায়গাটা কে রিকভার করবে এখনও পর্যন্ত কিন্তু কারোর মুখ সেরকমভাবে উঠে আসছে না। হ্যাঁ, বেশ কিছু জনের নাম আসছে, যেমন সাহাল আব্দুল সামাদের নাম আসছে। তবে ভবিষ্যতেই বোঝা যাবে সুনীল ছেত্রী পরিপূরক হিসেবে ভারতীয় দলে কে সেই জায়গাটিকে রিকভার করবে। এরপর বন্ধুরা আলোচনা করব কুয়েত ম্যাচের ডিফেন্স লাইন নিয়ে। কুয়েত ম্যাচে শুভাশিস বোসকে না রেখে তার জায়গায় জয় গুপ্তাকে নিয়ে আসা, এটা হচ্ছে কোচ ইগোর স্টিম্যাচের কিন্তু বড় ভুল। এবং কোচ কেন যে এরকম পদক্ষেপ নিল তার জন্য কিন্তু অনেক ব্যাখ্যা রয়েছে। এআইএফএফকে খুশি করতে হয় তবেই কোচ থাকা যায় দীর্ঘদিন ধরে, এরকম অনেক ব্যাখ্যা রয়েছে বন্ধুরা। এআইএফএফের যে হেড এখন বসে রয়েছে সে একজন বাঙালি হলেও কিন্তু তার কাছে বাঙালি প্লেয়ারদের কোনো দাম নেই, তার কাছে পদটাই অনেক দামি এবং তার পার্টি লেভেল থেকে কিছু রিকমেন্ডেশন থাকে, যার ফলে তাদেরও কিছু করার থাকে না। তো এই সমস্ত নিয়েই ফুটবল টিম চলছে, indian football টিম। তো এই indian football টিমে কোনো রকমভাবে উন্নতি সম্ভব নয়, এটা কিন্তু ভবিষ্যৎ প্রজন্মেও দেখতে পাবে। তো বন্ধুরা, শুভাশিস বোসের জায়গায় সদ্য I league খেলা জয় গুপ্তাকে শুভাশিস বোসের জায়গায় কেন নামানো হলো এবং কোন পরিপ্রেক্ষিতে শুভাশিস বোসকে বসিয়ে জয় গুপ্তাকে তার পরিপ্রেক্ষিতে খেলানো হলো, সেটা কিন্তু কোচই বলতে পারবে এবং এআইএফএফ বলতে পারবে। শুভাশিস বোসের কাছে কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ এবং ইম্পর্টেন্ট ম্যাচগুলো, do or die ম্যাচগুলো কিন্তু শুভাশিস বোস খুবই ভালো খেলে এবং তার কাছে কিন্তু এই যে দর্শক ভর্তি গ্যালারি, ষাট হাজার বাষট্টি হাজার দর্শক ভর্তি গ্যালারি খেলাতেও খেলারও কিন্তু অভিজ্ঞতা রয়েছে। তো সে সমস্ত কিছু উড়িয়ে দিয়ে কেন যে জয় গুপ্তাকে নামানো হলো সেটা কিন্তু আমাদের কাছে একদমই কাঙ্ক্ষিত নয়। এবং জয় গুপ্তার খেলা দেখে মনে হয়েছে প্রত্যেকটা বার সে কিন্তু লিস্টন কোলাসোকে নিচে ডাকছিল, যেহেতু জয় গুপ্তা একা সামলে উঠতে পারছে না লেফট ব্যাকটা, প্রত্যেকবার লিস্টন ওঠার সময় লিস্টনকে বারবার নিচে ডাকছিল জয় গুপ্তা। তো এই সমস্ত জিনিস থাকলে, এরকম পলিটিক্স থাকলে কিন্তু ভারতীয় ফুটবল আরও নিচের দিকে নেমে যাবে, এটা গ্যারেন্টি। এরপর আসবো বন্ধুরা মোহনবাগানের কিছু transfer নিউজ নিয়ে। দুটো ইউরো কাপ খেলা প্লেয়ারকে কিন্তু ইতিমধ্যে ফাইনাল পজিশনে নিয়ে চলে এসেছে মোহনবাগান। সেই খবরটা কিন্তু এখনও পর্যন্ত খুবই কনফার্মভাবে মোহনবাগান কর্তৃপক্ষ দেয়নি। ইউরো কাপ প্লেয়ার বলতে গেলে বন্ধুরা, তারা কিন্তু গত বছর ইউরো কাপ এর ওই টিমে বা ওই স্কোয়াডে ছিল এবং এবছরও তারা ইউরো কাপ খেলবে, এরকম দুটি প্লেয়ারকে কিন্তু সই করাতে একদম ফাইনাল পজিশন অবধি চলে গেছে মোহনবাগান। এরপর চলে আসবো জিমি ম্যাকলারেনকে নিয়ে। জিমি ম্যাকলারেনের খবরটাও কিন্তু হয়তো মোহনবাগান কর্তৃপক্ষরা গতকাল অর্থাৎ রবিবার দিন ছুটির দিনে কিন্তু ঘোষণা করে দিতে পারে। আগামী সিজনের জন্য কিন্তু মোহনবাগান কোচও ঠিক করে ফেলেছে, তবে সেটা এখনও পর্যন্ত রিভিল করছে না মোহনবাগান কর্তৃপক্ষের তরফ থেকে, সেটাও খুব তাড়াতাড়ি রিভিল হয়ে যাবে। কোচটাও আমি খবর পেয়ে গেছি, তাড়াতাড়ি রিভিল করে দেওয়ার কথা। এরপর আলোচনা করব মোহনবাগান কোন কোন ইন্ডিয়ান প্লেয়ারকে নিতে চলেছে। এখনও পর্যন্ত কিন্তু সেটাও মোহনবাগান রিভিল করতে চাইছে না, একদম end of the day reveal করবে। তো সেক্ষেত্রে কোন কোন প্লেয়ার ইন্ডিয়ান প্লেয়ারকে মোহনবাগান নিতে চলেছে, সাইন করাতে চলেছে, এখনও পর্যন্ত কিছু জানা যাচ্ছে না। সেটা হয়তো কাতার ম্যাচের পরে কিছু খবর রিভিল করবে মোহনবাগান কর্তৃপক্ষ, আর আগামীকাল রবিবারও কিছু খবর রিভিল করতে পারে, এটুকুনি। মোহনবাগানের তরফ থেকে কিন্তু রাজ বাসফোরের সাথে আরও দু বছরের কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিল। তার কারণ রাজ বাসফোর কিন্তু এখনও উঠতি বয়স, মানে এখনও পর্যন্ত ডেভেলপমেন্ট লিগে রয়েছে, তো তাকে নিয়ে কিছু বড় ভাবছে হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং বলে রাখি শুভাশিস বোসেরও কিন্তু দু হাজার পঁচিশ অবধি কন্ট্রাক্ট রয়েছে, কিন্তু শুভাশিস বোসের সাথে এখনও পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেন্ড করার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাঙালি প্লেয়ারদের সাথে মোহনবাগান কেন এরকম করছে সেটা এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। প্রীতমের সাথেও এরকম হয়েছে, শুভাশিস বোসের সাথেও হবে কেন? শুভাশিস বোস কিন্তু এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্টের ক্যাপ্টেন রয়েছে। তো এই অনেক কিছু প্রশ্ন আছে, মোহনবাগান সুপার জায়ান্ট সব কিছু আস্তে আস্তে খুলাসা করবে আমাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thanks for watching বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরে।